আগামীকাল ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে আমরা হচ্ছে ঢাকায় ব্যাক করব। আগামীকাল সকাল দশটায় হচ্ছে আমাদের ফ্লাইট। সো আমাদের খুব আর্লি মর্নিংয়েই হচ্ছে হোটেল ত্যাগ করতে হবে। That's why হচ্ছে আমরা রাতের মধ্যেই হচ্ছে আমাদের লাগেজ গুছিয়ে নিচ্ছি। সো এখানে হচ্ছে আমার অনেক অনেক মেডিসিন, যার কারণে তোমরা অলরেডি দেখেছো আমরা কিন্তু এক্সট্রা একটা লাগেজ কিন্তু এখান থেকেই কিনেছি। তো রাহাত হচ্ছে সব সময় হচ্ছে আমরা যেখানেই ট্রাভেল করি না কেন, রাহাত হচ্ছে খুব নিখুঁতভাবে হচ্ছে লাগেজ গুছাতে পারে, যেই কাজটা কিনা আমি পারি না। সো আমাদের লাগেজ সবসময় হচ্ছে রাহাত নিজেই একা হাতে গুছিয়ে থাকে। তো এখানে হচ্ছে লাগেজ গুছাতে আম্মু রাহাতকে হেল্প করছে, আর রাহাত হচ্ছে সব কাজগুলো একা একাই করছে। কাদের কাদের হাজব্যান্ড আমার হাজব্যান্ডের মতো এতটা গুণী যে কিনা নিজ হাতে সব কিছু করে থাকে। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড সব ধরনের কাজেই অনেক বেশি পারদর্শী, কোনো কাজ তাকে মানে জোর করে করাতে হয় না, সে নিজ দায়িত্বে সব ধরনের কাজই করে থাকে। খুবই দায়িত্বশীল একজন মানুষ। আর আজকের ব্লগটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড, আমি আমার মাকে যতটুকু ভালোবাসি সেও তার শাশুড়িকে ততটুকুই ভালোবাসে এবং সে আমার থেকে বেশি কেয়ারফুল থাকে সব ক্ষেত্রে। আমার এই ঢাকা থেকে ইন্ডিয়া আসা পর্যন্ত সব কিছুতে আমার হাজব্যান্ডের অনেক বেশি সাপোর্ট ছিল, আর সে এখন পর্যন্ত আমাকে এক সেকেন্ডের জন্য কখনো ফিল হতে দেয়নি যে এটা হচ্ছে আমার মা। সে নিজ মায়ের মতো হচ্ছে সব ধরনের দায়িত্বগুলো একা পালন করেছে। যেহেতু তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা জানো আমার কিন্তু আপন কোনো ভাই বোন নেই, সো আমি সম্পূর্ণরূপে একা। আর যেহেতু আমার একমাত্র সাপোর্ট হচ্ছে আমার বাবা মা, আর আমার বাবা মারও একমাত্র সাপোর্ট হচ্ছে আমি। এই মুহূর্তে হচ্ছে আমার হাজব্যান্ড যদি আমাকে সম্পূর্ণরূপে সাপোর্ট না করে তাহলে কিন্তু আমি সম্পূর্ণরূপে একা পড়ে যাই। বা সে কখনো হচ্ছে আমাকে একাকিত্ব ফিল করতেই দেয়নি, সব সময় হচ্ছে ছায়ার মতো আমার পাশে ছিল, সব সময় হচ্ছে আমার শক্ত করে হাতটা ধরে রেখেছে, আর কখনোই একা প্রকাশ করতে দেয়নি যে আমি একা। সব সময় সে যে আমার পাশে আছে সেটা আমাকে সব সময় ফিল করিয়েছে আলহামদুলিল্লাহ। সে যে দিনরাত আমার জন্য প্লাস হচ্ছে আম্মুর জন্য কতটা স্ট্রাগল করেছে, কতটা সাপোর্টিভ সে, সেটা আসলে আমি মুখে বলে বোঝাতে পারবো না। হাজব্যান্ড যদি সাপোর্টিভ না হয় তাহলে সেই মেয়েটাই বুঝতে পারে যে আসলে কতটা কষ্ট। আলহামদুলিল্লাহ আমি দোয়া করি যেন আমার হায়াতও হচ্ছে আমার হাজব্যান্ডকে দিয়ে দেয়, আর সব সময় এখন যেমন সে আছে সব সময় যেন এরকমটাই থাকে, সেজন্য আমার জন্য বা আমার প্রতি তার ভালোবাসাটা যেন কখনোই চেঞ্জ না হয়। সে নিজ দায়িত্ব নিয়ে আমাদের কাপড় চোপড় তো গুছিয়ে দিচ্ছে, ওষুধপত্র প্রত্যেকটা জিনিস সিঙ্গেল পার্ট বাই পার্ট সব কিছু ম্যাচ করে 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 এভরিথিং সে গুছাচ্ছে। আমি জানি না আমার হাজব্যান্ড হচ্ছে আমার ব্লগগুলো দেখে কি দেখে না, অবশ্যই সে দেখে না। তারপরেও আজকে আমি বলতে চাই আলহামদুলিল্লাহ আমি সবসময় তোমার প্রতি অনেক অনেক বেশি কৃতজ্ঞ।
তুমি এখন হচ্ছে যেভাবে আমাকে ভালোবাসো, আমি সব সময় চাইবো ঠিক এইভাবে করেই হচ্ছে আমাকে ভালোবাসো। তুমি ছাড়া আসলে এই পৃথিবীতে আমার আপন বলতে শুধু আমার বাবা মা। যতদিন তারা আছে ততদিন পর্যন্ত হচ্ছে আমি পরিপূর্ণ, বাট তারা না থাকলে তুমি ছাড়া পৃথিবীটা আমার সম্পূর্ণরূপে একা। তবে এতদিন ধরে যেহেতু আমরা হচ্ছে এখানে রয়েছি, এই জায়গাটা, এই বাসাটার প্রতিও না অন্যরকম একটা ভালোবাসা কাজ করছে। সো এই জায়গাটাকে হঠাৎ করেই কেন যেন মিস করা শুরু করে দিয়েছি। এই রাস্তাটা, এই জায়গাটা প্রতিদিন হাঁটাচলা করতাম, তো এখন হচ্ছে কালকেই এটা স্মৃতি হয়ে যাবে। সময়গুলো কীভাবে যেন চোখের পলকেই চলে যায়। কতটা স্ট্রাগল করেছিলাম হায়দ্রাবাদ আসার জন্য, কবে আসবো কবে আসবো, আর আসতে না আসতে এই সময়গুলো কীভাবে যেন চোখের পলকেই চলে গেল। যাই হোক, আজ সকাল থেকেই হচ্ছে অনেক বেশি দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, যার কারণে শরীরটাও অনেক বেশি ক্লান্ত। তাই চিন্তা করলাম রাতের ডিনারে হচ্ছে আমরা তেমন ভারী কোনো খাবার খাবো না, হালকা পাতলার মধ্যে হচ্ছে রাতের ডিনারটাকে কমপ্লিট করব। যেহেতু আমাদেরকে হচ্ছে আবার খুব আর্লি মর্নিংয়ে ঘুম থেকে উঠতে হবে। আমাদের হচ্ছে ফ্লাইট দশটায়, আর আমাদেরকে এখান থেকে হোটেল রুম ছাড়তে হবে সাতটার দিকে। সো অনেক আর্লি মর্নিংয়ে হচ্ছে উঠতে হবে, তাই হচ্ছে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যেতে হবে। অনেক আশা আর অনেক স্বপ্ন নিয়ে এখানে এসেছিলাম। আসলে জীবনের কিছু চরম বাস্তবতা থাকে, যেটা থেকে চাইলেও আসলে আমরা মুখ ফিরাতে পারি না। যাই হোক, এই তো আম্মু হচ্ছে রান্না টান্না করছে, আর আমি পাশ থেকে বসে বসে দেখছিলাম আম্মু কি করছে না করছে। সো এইদিকে হচ্ছে আমার ফেসটাও দেখতেই পাচ্ছ অনেক টায়ার্ড লাগছে, যেহেতু অনেকটা দিন সারাদিন আসলে দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, অনেক টায়ার্ডনেস রয়েছে। তারপর আলহামদুলিল্লাহ যে সব কিছু কমপ্লিট করে আবার দেশে ফিরছি। তো এই তো রাহাত আর হচ্ছে আম্মু রাতের খাবার খাওয়ার জন্য বসে পড়েছে। তো আজকে একদম হালকা পাতলাই আমরা রান্না করেছিলাম, জাস্ট হচ্ছে টমেটোর ভর্তা, আলু ভর্তা, ডিম ভাজি আর ডাল ছিল, মানে খুব সিম্পল একটা খাবার ছিল। তো এখন হচ্ছে আমিও আম্মুদের সাথে জয়েন করে খেয়ে ফেলবো। তবে এই কয়দিন আমরা খুব ভালো একটা ফ্যামিলি টাইম স্পেন্ড করেছি আলহামদুলিল্লাহ। যাই হোক, এই তো খাওয়া দাওয়া শেষ করার পর আমার জামাই আর আমার আম্মু হচ্ছে আবার কাপড় চোপড় গোছাতে বসে পড়েছে। সো লাগেজ গোছাতে আসলে অনেকটা সময় লেগে যায়, আর একা হাতে যেহেতু রাহাত সবগুলো কাজ করছে তাই হচ্ছে একটু সময় লাগছে। তো আমি পাশ থেকে বসে বসে সব কিছু দেখছিলাম আর কি, আমি কিছু করছিলাম না, তো ও নিজ হাতেই সব কিছু করছিল। যাই হোক, আজকের ব্লগটা আর বেশি লং করবো না, এই তো ছিল আজকের ব্লগ। নেক্সট ব্লগে আবার দেখা হবে, টিল then আল্লাহ হাফেজ।